এটা আপডেট হচ্ছে। নিজেকে প্রতিনিয়ত একটু একটু করে আপডেট করা উচিত, কারণ যুগের সঙ্গে তাল মিলিয়ে যদি চলতে হয় তোমাকে নিজেকে আপডেট বানাতে হবে। আর যে আপডেট নিজেকে করতে পারবে না সে কখনো যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবে না। কারণ যদি একটা এক্সাম্পল তোমাদের সামনে তুলে ধরি, তোমরা সবাই সেটা জানো, তবুও যদি একটু রিমাইন্ড করে দিই, ভালো করে ভেবে দেখো। একটা সময় নোকিয়া ফোন কিন্তু রমরমাভাবে বাজার করে নিয়েছিল। তখন প্রতিটা ঘরে ঘরে নোকিয়া সেট, ষোলোশো মোবাইল, যেটা ছুঁড়ে মারলেও হয়তো ভাঙবে না, হয়তো নষ্ট হবে না। কিন্তু সেই সময় নোকিয়া ছিল যেমন, স্যামসাংও তো ছিল। স্যামসাং যেমন ছিল, নোকিয়া থাকার সত্ত্বেও ওই সময় একটা ভার্সেন আসে যাকে বলা হয় অ্যান্ড্রয়েড ভার্সেন। ওই সময় নোকিয়াকেও কিন্তু অফার দেওয়া হয় যে অ্যান্ড্রয়েডটাকে অ্যাকসেপ্ট করো, স্যামসাংকেও সেম বলা হয় যেটাকে অ্যাকসেপ্ট করো। কিন্তু দুজনের মধ্যে একজন সেটাকে ধরে নেয়, অ্যাকসেপ্ট করে নেয়, আর একজন সেটাকে ইগনোর করে দেয়। যে ইগনোর করে নিয়েছিল সে নোকিয়া ছিল, সেই কারণে সে মুখ থুবড়ে এমনভাবে পড়েছে। আজকে মার্কেট যদি দেখা যায় স্যামসংয়ের যেভাবে বাজার আছে, আজকে ভিভো, ওপো যারা এই অ্যান্ড্রয়েডটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিল তারা রমরমিয়ে বাজারটাকে কিন্তু আজকে কাঁপিয়ে বেরিয়েছে, দাপিয়ে বেরিয়েছে। সেই কারণে যুগের সঙ্গে তোমাকে তাল মিলিয়ে চলতে হবে। যুগ যেমনভাবে চলছে সেইভাবে তোমাকে গা ভাসিয়ে চলতে হবে। তুমি যদি ভেবে থাকো যে না আমি এইভাবে নিজেকে আপডেট করব না, তাহলে তুমি কখনো না কখনো ভালো করে ভেবে দেখো, একটা সময় পিঁপড়েও ছিল, ডাইনোসরও তো ছিল, ছিল কি ছিল না? আমরা যদি দেখা যায় ডাইনোসরের অনেক মুভিও আমরা দেখেছি, যেটা জুরাসিক পার্ক অনেক ব্লকবাস্টার হয়েছিল। যদি দেখা যায় সেই সময় পিঁপড়ে কি ছিল না? পিঁপড়েও ছিল, সেই সময় ছিল ডাইনোসরও। কিন্তু ডাইনোসরকে আজকে পৃথিবী থেকে দেখা যায়? দেখা যায় না, সে কিন্তু পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আজও পিঁপড়ে আজকে যদি দেখা যায় পৃথিবীতে কিন্তু রাজ করছে, এখনও পর্যন্ত পৃথিবীতে আছে। কেন আছে? সে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছে। এই কিছুদিন আগে আমরা যখন পড়াশোনার লাইফে ছিলাম তখন পিঁপড়ে আর ফড়িংয়ের মধ্যে একটা গল্প আমরা শুনেছিলাম। পিঁপড়ে আর ফড়িংয়ের মধ্যে সেই গল্পটা যদি তুলে ধরি, আমরা অনেকেই সেই গল্পটা শুনেছি। পিঁপড়ে আর ফড়িংয়ের গল্পের মধ্যে তখন বলা হয়েছে, যেই সময় গরমের সময় পিঁপড়ে দিনরাত এক করে দিয়ে নিজের খাবারটা জোগাড় করছিল শীতের জন্য, যাতে শীতে ও ওই খাবারটা যোগান দিতে পারে, ওই সময় ফড়িং কী করছিল? নিজে আনন্দে উড়ে বেড়াচ্ছিল, গরমের সময় আনন্দে ঘুরে বেড়াচ্ছিল, উড়ে বেড়াচ্ছিল। এবার সেই সময় পিঁপড়ে কী করছিল, ওকে বলেছিল যে ফড়িং ভাইয়া, তুমি এই সময় কিছু খাবার দাবার তো জোগাড় করে রাখতে পারো, তাহলে তোমার কিন্তু শীতকালে প্রবলেম হবে না। তখন ফড়িং ওকে উল্টে একটা উত্তর দিয়েছিল, আরে তুই এখন জোগাড় করে রাখ, তোর এখন জোগাড় করার টাইম, এখন তো আমার উড়ে বেড়ানোর টাইম, এই সময় ঘুরে বেড়াবো না উড়ে বেড়াবো না তো কোন সময় উড়ে বেড়াবো? তখন পিঁপড়ে ওর কাজে তখন আবার যুক্ত হয়ে যায়, ওর কাজটা করে যায়। ফড়িং তখন কি করে, উড়ে বেড়ায়, ওই গরমের সময় নেচে বেড়ায়। একটা সময় আছে, একটা সিচুয়েশানে আসে, বলে না তুমি যেমন কর্ম করবে, যেমনভাবে তুমি মানুষের সঙ্গে ব্যবহার করবে, সেই রকম ফলও তুমি সেই রকম পেয়ে যাবে। একটা সময় আসে শীতকালের সময়, যখন হাড় কাঁপানো শীত, সেই সময় পিঁপড়ে যখন ওর ঘরেতে নিশ্চিন্তে নির্দ্বিধায় ওই ঠান্ডার মধ্যে ভিতরে ওর ঘরের মধ্যে সীমাবদ্ধ ছিল, ওই সময় ফড়িং তখন কাঁপতে কাঁপতে উঠতে উঠতে তার কাছে আসে, এসে বলে যে পিঁপড়ে ভায়া, তোমার কাছে কি কিছু খাবার হবে, খাবার পাওয়া যাবে? তখন বলে কেন, তোমার কাছে খাবার নেই? বলে না আমার কাছে নেই। বলে কেন? আমি জানি কেন তোমার কাছে নেই। যেই সময় আমি বলেছিলাম যে ফড়িং ভাইয়া এই সময় তুমি খাবার জোগাড় করে রাখো, শীতকালে তোমার প্রবলেম হতে পারে, তখন তুমি কি বলেছিলে যে এই সময় আমার উড়ে বেড়ানোর টাইম, ঘুরে বেড়ানোর টাইম। তো আমরা এইখান থেকে অনেক বড় একটা শিক্ষা নিতে পারি। দেখো আমাদেরও লাইফে এরকম আঠেরো থেকে তিরিশ বছর প্রতিটা মানব জীবনে আসে, সেটা ছেলে বলো বা মেয়ে বলো। এই লাইফটা মানুষের দুটো জিনিস থাকে। দুটো জিনিস কি কি? এই সময় আঠেরো থেকে তিরিশ এই বয়সটা মানুষের কেরিয়ার বানানোর টাইম, নিজেকে প্রতিষ্ঠিত করানোর টাইম। এই সময় কেউ উড়ে বেড়ায়, প্রেম করে, মস্তি করে, আড্ডা মারে, ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়, বাবার টাকায় আজকে মজ করে থাকে। আর কেউ এই টাইমে কি করে, নিজের কেরিয়ারে ফোকাস করে, নিজের ফিউচারে ফোকাস করে। তো এই টাইমটা সবথেকে ভাইটাল টাইম। যদি পিঁপড়ের মতো নিজেকে টাইমে গুছিয়ে নিতে পারো, তাহলে ফড়িংয়ের মতো তোমাকে অবস্থার সম্মুখীন হতে হবে না। কিন্তু কিছু মানুষ কি করে, ওই ফড়িংয়ের মতো সারা জীবন উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, সেই কারণে আজকে ওরা টাইমে কি করে, জব্দ হয়ে যায়। তাহলে আজকে একটা ভালো করে শিক্ষা তোমরা নিয়ে থাকো, তোমাকে টাইমের মধ্যে নিজেকে তৈরি করতে হবে। না হলে কি হবে, একটা সময় যেটা বললাম তোমাকে ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে যেতে হবে। আর না হলে এমনভাবে নিজেকে তৈরি করো যাতে তোমাকে স্যামসাং, ভিভো, ওপোর মতো সবাই এক ডাকে চেনে। নোকিয়া আজকে ও যদি পারতো অ্যাকসেপ্ট করতে, তাহলে ওকে কিন্তু বিশ্ব আজকে মাথায় তুলে রাখতো। কিন্তু মানুষ কি করে বলে না, সময়ে সে নিজের সঠিক চিন্তা ভাবনাটা আনতে পারে না। কোনো সময় কারোর হয়তো নেগেটিভিটি পেয়ে সে হয়তো ওই জায়গা থেমে যায়, আর কেউ হয়তো ওই জায়গা থেকে বেরিয়ে চলে আসে।